আমাদের এখানে যে আসে, আসে যদি বলে ভাই আমি এই যে এই আমার একটা একটা প্যাকেট দেন আমার, ঠিক আছে, হ্যাঁ এই একটা প্যাকেটও তাকে হোলসেল রেটে দেওয়া হবে।
আসে। আচ্ছা, আইসা যদি বলে,
এই দেখেন আপনার প্রত্যেকটার উপরে স্টিকার দেওয়া থাকবে, প্রাইস দেওয়া থাকবে, যেটা সবার জন্য সমান।
দেখছেন অবস্থা মাশাআল্লাহ ভাইয়ের।
কিন্তু প্রতিটি প্রোডাক্ট খুব যত্ন সহকারে সুইং হইতেছে। দেখেন এখানে
এটা হচ্ছে আপনাদের সুইং সেকশন।
এটা আমাদের সুইং সেকশন,
এখানে মূলত সবগুলা ড্রেস কিন্তু তারা নিজস্ব ড্রেসগুলো এখানে কিন্তু তৈরি করা হয়। এই যে দেখেন একটা স্যাম্পল এখানেও ঝুলানো রয়েছে।
ঠিক আছে। দেখেন নতুন নতুন ডিজাইন কত সুন্দর করে ফিনিশিং করতেছে। নূর ভাই, এখানে কিন্তু আমাদের প্রিন্ট হয়, এটা বাস্তব প্রমাণ যে আমরা নিজস্ব প্রিন্ট, নিজস্ব সুইং, ঠিক আছে।
এটা হচ্ছে আপনাদের প্রিন্টিং।
এখানে কিন্তু প্রিন্ট করে অলরেডি রাখা হয়েছে।
হুম হুম হুম।
সাত থেকে চোদ্দ বছর বাচ্চার এখানে পকেটে পর্যন্ত এমব্রয়ডারি দেওয়া।
এটা কি ভাই পকেট? হ্যাঁ, পকেটও আছে,
হ্যাঁ, এই যে পকেট, পকেটে এমব্রয়ডারি করা, ডলার ওয়ার্কের কাজ করা, ঠিক আছে। হাতায় পর্যন্ত আপনার এমব্রয়ডারি দেওয়া আছে।
ডলার ওয়ার্ক করা, এমব্রয়ডারি দেওয়া আছে।
তাই ডিজাইন এক থেকে ছয় বছর, এক বছরের বাচ্চাও থ্রি পিস পরবে, ঠিক আছে।
পরির এক থেকে ছয়, এক বছরের বাচ্চায়
হ্যাঁ, এটা হলো এক থেকে ছয় বছর বাচ্চার। এই যে স্কার্টটা দেখেন, তার জন্য স্কার্ট আছে। এক বছরের বাচ্চা, মেয়ে বাচ্চারা তো এক বছর হাঁটাহাঁটি করতে পারে, ওরা যখন পরবে ভাই একবার মনে হয় পরির বাচ্চা দৌড়িতেছে।
চিন্তা করছেন, হাঁটাহাঁটি করে। অনেক সুন্দর,
স্কার্ট, এটার মধ্যে কিন্তু দু তিনটা কালার ব্যবহার করা হয়েছে, ঠিক আছে।
দুই তিনটা কালার ব্যবহার করা হয়েছে।
আসলে আমাদের ঘের দেখলে যে দেখবে বাস্তবে, কোনো রিটেল কাস্টমার যদি দেখে, না নিয়ে যাওয়ার কোনো উপায় নাই।
মানে দেখেন ওই মাথা থেকে এই মাথা পর্যন্ত ঘের।
দেখেন, না নিয়ে যাওয়ার কোনো উপায় নাই এরকম।
হ্যাঁ,
যেহেতু আমরা নিজেরা তৈরি করি, সেক্ষেত্রে আমরা কিন্তু একটু অন্যদের তুলনায় কিছুটা হলেও কমে দিতে পারবো।
হুম,
সাত থেকে চোদ্দ বছর, এগুলোর প্রাইস হবে আপনার পাঁচশো তিরিশ টাকা থেকে সাতশো আশি টাকা। দেখছেন এটা কি আনকমন, একটা ড্রেস পরলে বাচ্চাকে একবার পরীর মতো লাগবে।
ওরে ভাই আনকমন একদম।
এটা এক থেকে চার বছর বাচ্চা, একবার ফেন্সি একটা ড্রেস। ড্রেস <clears throat> দেখেন একেবারে আনকমন।
মানে
এই যে একটা ড্রেস দেখেন, একবার ইউনিক ভাই, ঠিক আছে।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সরাসরি সজীব ফ্যাশনে আজকে চলে আসলাম। এটা একটা গার্মেন্টস ফ্যাক্টরি। সরাসরি যারা গার্মেন্টস ফ্যাক্টরি থেকে মূল প্রস্তুতকারক থেকে বাচ্চাদের সকল ধরনের ওয়েস্টার্ন সুন্দর সুন্দর ড্রেসগুলো যারা পাইকারি নিতে চান, শোরুম অথবা এখান থেকে পাইকারি নিয়ে আবার পাইকারি সাপ্লাই করবেন, আপনাদের জন্য আজকের সন্ধানটা। আজকের ভিডিওতে, সম্পূর্ণ ভিডিওতে আমার সঙ্গে রয়েছে আপনাদের পছন্দের মানুষ জাহাঙ্গীর ভাই। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম সালাম, ভালো আছেন ভাই?
আলহামদুলিল্লাহ। জাহাঙ্গীর ভাই কেমন আছেন আপনি?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই।
অনেকদিন পরে আবারও চলে আসলাম, যেহেতু সামনে সিজন, তো মাশাআল্লাহ নতুন তো কালেকশন অ্যাভেলেবেল,
হ্যাঁ, আজকে যা দেখাবো সম্পূর্ণ আপডেট, আপডেট এর পরবর্তীতে আবার ভিডিওতে দেখা হবে আবার আপডেট নিয়ে খুব শিগগিরই।
একদম আপডেট, আবার আপডেট নিয়ে মাশাআল্লাহ প্রতি সপ্তাহে আপডেট আসে।
হ্যাঁ,
শুরুতে ঠিকানাটা বলে দিবেন যারা নতুন।
ঠিকানা হলো মিরপুর দুই নাম্বার সনি সিনেমা হলের পিছনে, কাঁঠালবাগ মসজিদের সাথের বিল্ডিং।
জি,
তো মসজিদের সামনে এসে ফোন দিলেও হবে, আমরা রিসিভ করে নিয়ে আসবো, নাম্বারে যোগাযোগ করতে হবে।
স্ক্রিনে থাকা নাম্বারে বাংলাদেশের যে কোনো জায়গায় বসে হোয়াটসঅ্যাপ হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন, সহজে ভাইয়া বিস্তারিত আপনাদেরকে বলে দিবে। চাইলে আসতে পারবেন, না এসেও নেওয়ার ব্যবস্থা আছে।
কুরিয়ার কন্ডিশনে নেওয়ার ব্যবস্থা আছে সারা বাংলাদেশে।
কন্ডিশনও দিচ্ছে, এই প্রথম কারখানা থেকে যারা কন্ডিশনও দিচ্ছে, ইনশাল্লাহ সুযোগ সব সময় আসে না। যারা বিজনেস করতে চান তারা অবশ্যই যোগাযোগ করবেন। ভাইয়া শুরুতে কি দেখাবেন আজকে?
শুরুতে আমি ফ্রক থেকে শুরু করি, ছোট থেকে আস্তে আস্তে বড়তে যাই, ঠিক আছে।
ছোট থেকে বড়। হ্যাঁ ভাইয়া মূলত একটু তথ্য দিয়ে রাখেন, আপনাদের এখানে কত বছর থেকে কত বছর শুরু হয়?
হ্যাঁ, আমি একটা জাস্ট আপডেট, আমাদের এখানে এক থেকে চোদ্দ বছর পর্যন্ত আছে।
এক থেকে চোদ্দ বছর, সব লেডিস বাচ্চা বাচ্চা কালেকশন সব।
হ্যাঁ, এক থেকে চোদ্দ বছর। হ্যাঁ, সব বাচ্চা, গার্লস বয়েজ উভয়।
হুম হুম উভয় ওকে,
আর আমি জাস্ট নতুন জাস্ট নতুন কিছু স্যাম্পল দেখাবো ধারণা দেওয়ার জন্য, ঠিক আছে? আর প্রথমবার যারা তাদেরকে অবশ্যই বলবো এখানে আসার জন্য। এই যে একটা ড্রেস দেখেন, একবার ইউনিক ভাই, ঠিক আছে? এটা কিন্তু সিকোয়েন্স এমব্রয়ডারি করা, আপনার কাটিং থেকে শুরু করে সবই অস্থির, আপনার পছন্দ না হওয়ার কোনো কারণ নাই।
অনেক সুন্দর ডিজাইন, কারণ নাই।
আমি জাস্ট স্যাম্পলগুলো দেখাই যাতে আপনারা ধারণা করতে পারেন যে সজীব ফ্যাশনের প্রোডাক্টগুলো কীরকম।
হুম হুম হুম
এই যে একটা ড্রেস দেখেন, একেবারে আনকমন, একেবারে আনকমন।
মানে দেখেন বাচ্চাদের ড্রেসে কোটি সিস্টেম,
দেখাই যে এখানে ডলার ওয়ার্কের কাজ করা কিন্তু, ঠিক আছে?
ডলার ওয়ার্ক,
তারপরে এই যে ঘেরটা দেওয়া ভাই, বিশাল ঘের, এটা বাচ্চাদের আরামদায়ক হবে আর কি। হ্যাঁ হ্যাঁ, তারপরে এই যে কট আছে, ই আছে, সব মিলিয়ে স্টাইলটা অস্থির স্টাইল।
আরামদায়ক হবে, মানে যতটুকু দেওয়া তার চেয়ে বেশি ঘের দেওয়া রয়েছে। হুম হুম হুম
তারপরে এই যে একটা কালার আছে ওইটার, দেখেন কালারগুলো দেখেন ভাই, অস্থির অস্থির কালার।
ওয়াও, খুব সুন্দর সুন্দর কালেকশন দেখেন।
তারপর এই যে একটা ডিজাইন দেখুন, এক থেকে চার বছর, এটা আগে যেগুলো দেখাইছি তিন থেকে আট বছর, এটা এক থেকে চার বছর বাচ্চার, একবার ফেন্সি একটা ড্রেস।
হুম হুম হুম
এই যে এখানে নেট দেওয়া,
মানে বাচ্চাকে যদি পরান পরীর মতো লাগবে,
সফট নেট, নেটের ভিতরে যে ইনারটা দেওয়া আছে এটা কিন্তু অরিজিনাল চায়না লিলেন, যেটা আমরা এই যে জামায় ব্যবহার করি ফ্রন্টে, ঠিক আছে? তারপর এই যে একটা কালেকশন দেখেন, কালেকশন ভাই একটা লাগে কোনোটা মিল নেই আর কি, এক একটা থেকে এক একটা এক এক রকম।
কোনোটা মিল নেই। দেখেন ভিন্ন ভিন্ন ডিজাইন, জাস্ট ভাইয়া কিন্তু এগুলো সব কিন্তু স্যাম্পল দেখাচ্ছে।
এই দেখুন, হ্যাঁ এই দেখুন, এই দেখুন, এই যে একটা ড্রেস দেখুন, প্রত্যেকটা ড্রেস আনকমন আনকমন ডিজাইন ভাই, এই এরকম ডিজাইন কোথাও পাবেন না, আর কারোর সাথে মিলবে না ডিজাইন।
ওরে ভাই মিলবে না ভাইদের ডিজাইনই কিন্তু নিজস্ব ডিজাইন, নিজস্ব ফ্যাক্টরি, কত সুন্দর দেখেন।
দেখুন দেখুন, এটা জর্জেট, কিন্তু এটার ভিতরে কিন্তু ইনার দেওয়া লিলেন, অরিজিনাল চায়না লিলেন।
লিলেন, অর্থাৎ পুরোটা কিন্তু জর্জেট ভাববেন না, ভিতরে লিলেন দেওয়া অরিজিনাল।
হ্যাঁ, এই যে একটা এক থেকে চার বছর বাচ্চার।
ভাইয়া অনেকে জিজ্ঞেস করবে ভাইয়া আপনার তো প্রোডাক্ট দেখান, কিন্তু দামের একটু যদি আইডিয়া দিয়ে দিতেন।
আসলে দামের আইডিয়া দেই, কিন্তু দামটা বলবো না, এই জন্য রিটেল কাস্টমাররা তো দেখে, এটা ব্যবসায়ী ভাইদের জন্য একটু অসুবিধার কারণ।
রাইট রাইট, অসুবিধার কারণে এইটা কিন্তু আপনারা বুঝে নিতে হবে দর্শক বন্ধুরা।
হ্যাঁ, আমাদের ফ্রকগুলো তিনশো তিরিশ টাকা থেকে পাঁচশো আশি টাকার মধ্যে থাকবে ফ্রক, ফ্রকের আইটেমটা। আবার পরবর্তীটা আবার বলে দেবো।
ফ্রকের আইটেমটা
এই দেখুন ভাই, এটার কাটিংটা দেখুন, এককার ইউনিক আনকমন, এটা আপনি কোথাও দেখেন না, এই প্রথম, ঠিক আছে?
অনেক সুন্দর,
এই যে তারপরে এই যে একটা ড্রেস, এটা তিন থেকে আট বছরের। এই দেখুন, এই দেখুন একটা তিন থেকে আট বছর বাচ্চার।
প্রত্যেকটা ডিজাইন আনকমন দেখেন, নিউ
জি, এখানে কিন্তু ডলার ওয়ার্ক করা, তারপরে টার্সেল, খুব সুন্দর টার্সেল আছে, তারপরে জলছাপা প্রিন্ট আছে একটা, ঠিক আছে?
টার্সেল ব্যবহার করা,
এখানে স্ক্রিন প্রিন্ট করা আমাদের নিজস্ব।
স্ক্রিন প্রিন্ট করা, নিজস্ব স্ক্রিন প্রিন্ট আছে।
এই যে দেখুন তিন থেকে আট বছর। এই যে দেখুন কাটিং এক একটা এক এক রকম ভাই, এটা তো কোটি সাপোর্টার আছে, এটা কিন্তু অনেক সুন্দর হয়েছে।
হুম হুম
তারপর এই যে একটা, এটা আরো গর্জিয়াস, দেখুন আরো গর্জিয়াস।
খুবই সুন্দর দেখেন।
এই দেখুন
ভাই আপনাদের কাটিং, সুইং, ফিনিশিং সব নিজস্ব নাকি?
সব নিজস্ব প্রিন্ট ব্লক সব নিজস্ব।
সব নিজস্ব, আমরা দেখায় দিব। হুম হুম হুম
এই যে দেখুন কোনো ডিজাইনের লগে কোনো ডিজাইন মিল নেই। এটা তো আরো আনকমন যে এখানে দেখুন কত সুন্দর করে কলি, হ্যাঁ কলি দিয়ে দিচ্ছে একটা দেখার মতো।
কোনো ডিজাইনের সাথে কোনো ডিজাইন মিল নাই। এই মাঝখানের ডিজাইনটা একেবারে কলি দিয়ে দিছে, ফুলের কলি। হ্যাঁ, দেখার মতো ডিজাইন দেখেন।
এই যে একটা ড্রেস, এটা আবার আরেক ডিজাইন দেখেন, একেবারে আনকমন। তিন থেকে আট বছর বাচ্চা, হাতে কিন্তু লেস লাগানো আছে ভাই,
হাতায় লেস এবং হাতাটা মাইক হাতা হবে, মাইক হাতা অনেক সুন্দর।
মাইক হাতা, অস্থির একটা হাতা।
তো এবারের ঈদের যারা সুন্দর সুন্দর কালেকশন নিতে চান আপনাদের জন্য বেস্ট হবে এগুলা।
তারপরে দেখছেন এটা কি আনকমন, একটা ড্রেস পরলে বাচ্চাকে একবার পরীর মতো লাগবে, মানে এত গর্জিয়াস।
ওরে ভাই আনকমন একদম ভাই। এগুলোর মধ্যে তো যেগুলো দেখাইছেন এগুলো প্রত্যেকটার মধ্যে তো কালার আছে, সাইজ ওয়াইজ আছে,
প্রত্যেকটার মধ্যে কালার আছে, আর প্রত্যেকটা সিঙ্গেল কালার ব্লিস্টার আমাদের, ঠিক আছে, আগে বলে রাখি।
সিঙ্গেল কালার ব্লিস্টার, এই যে এভাবে পলি করা থাকবে প্রত্যেকটা প্রোডাক্ট।
আর প্রত্যেকটা প্যাকেটের উপর প্রাইস দেওয়া থাকবে।
হুম হুম হুম
সিঙ্গেল কালার ব্লিস্টার এক প্যাকেটে ছয় পিস করে থাকবে, যেটা এক থেকে চার বছরের ওটা থাকবে চার পিস। এই দেখুন, এগুলো ধারণা দেই, এটা হলো গিয়ে আপনার তিনশো তিরিশ টাকা থেকে পাঁচশো আশি টাকা এর মধ্যে থাকবে আমাদের বেবি ফ্রকের আইটেমগুলো। তারপরে বড় ওয়ান পিস আছে বাচ্চাদের। এই দেখুন একটা ডিজাইন, এটা কিন্তু হাতায় লেস লাগানো আছে, হাতাটা ইউনিক, একটা ইউনিক একটা হাতা, ঠিক আছে।
হুম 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 আচ্ছা,
তারপরে এই যে একটা ড্রেস তিন থেকে আট বছর। আসলে কি ভাই এখানে কিন্তু অনেক, এখানে প্রায় মিনিমাম আড়াইশো আছে, আড়াইশো আছে এই জায়গায়, এখানে আছে আর আড়াইশো, মানে সব মিলে এভরিথিং না হলেও হাজার প্লাস, হাজার প্লাস ডিজাইন, ঠিক আছে।
তিন থেকে আট বছর আড়াইশো ডিজাইন আছে, আর আড়াইশো শুধু এই জায়গায়। তারপর এখানে দেখেন হাজার প্লাস ডিজাইন রয়েছে।
হুম, এই যে একটা দেখুন ডিজাইন, ডিজাইন কোথায় পাবেন ভাই এরকম আনকমন ডিজাইন কোথাও পাবেন না। এই দেখুন তিন থেকে আট বছর, এই যে একটা ডিজাইন সিকোয়েন্স এমব্রয়ডারি করা ভাই, হাতা কিন্তু খুবই ইউনিক একটা হাতা।
ও ভাই, বুকে সম্পূর্ণ সিকোয়েন্স কাজ করা,
এই দেখুন ডিজাইন, ডিজাইন কারে কয় ভাই, ঠিক আছে।
দেখেন কত সুন্দর ডিজাইন।
এটা এটার মধ্যে কালার এই যে এখানে চলে আসছে, এই দেখুন এই যে কালার,
ওরে ভাই কি কালার দেখেন এগুলা ভাই রে ভাই,
এই দেখুন
মানে ড্রেসের জন্য আসলে পাগল হয়ে যাবেন, কোনটা রেখে কোনটা নিবেন।
পাগল হয়ে যাবে, পাগল ভাই।
টাকা যদি ভাই কেউ যদি টাকা এক লাখ টাকা আনে, আমার মনে হয় যে এক লাখ টাকা পাঁচ লাখ টাকা বিল হয়ে যাবে।
এক লাখ টাকায় এই চার পাঁচ দিন আগে এক পার্টি আসে, মাল দেখে বলতেছে ভাই আগে বললে বস্তা ভরে টাকা নিয়ে যেতাম, ঠিক আছে, মানে এরকম আফসোস করছে এরকম।
আচ্ছা আচ্ছা, আসলেই সুন্দর ভাই এগুলা। এই যে দেখেন জাহাঙ্গীর ভাই, এগুলো তো শোরুমে নিলে ভাই অনেক ভালো দামে সেল করা সম্ভব।
এই দেখুন, শোন, যেহেতু আমরা নিজেরা তৈরি করি সেক্ষেত্রে আমরা কিন্তু একটু অন্যদের তুলনায় কিছুটা হলেও কমে দিতে পারবো।
হুম
কারণ কি, যেহেতু নিজেরা তৈরি করতেছি, আমরা তার কোনো জায়গা থেকে কিনা তারপর হোলসেল করতেছি না, কালেকশন করি না, আমরা নিজেরা তৈরি করি।
রাইট, কালেকশন করেন না। হ্যাঁ,
আর কোয়ালিটি, কোয়ালিটি হবে hundred percent better, brand quality. Showroom আমাদের বড় বড় ব্র্যান্ডের শপে আমাদের প্রোডাক্ট চলে যায়, ঠিক আছে।
এই যে দেখেন ডিজাইন গুলো দেখেন, নিজস্ব ডিজাইন করা, নিজস্ব কাটিং, নিজস্ব সুইং।
দেখুন এই যে আরো আনকমন কালার,
এই যে দেখেন ভাই কত সুন্দর সুন্দর ডিজাইন,
এই যে আরেকটা ডিজাইন দেখুন, ডিজাইনের কোনো শেষ নাই ভাই, ডিজাইন দেখলে মাথা ঘুরাবে যে এত ডিজাইন কোথা থেকে আসলো।
মাশাআল্লাহ।
দেখুন
এই যে দেখেন,
এই দেখুন ডিজাইন ভাই।
মানে এগুলো সব হচ্ছে বাচ্চাদের ফ্রকের কালেকশন, মানে শুধু বাচ্চাদের ফ্রক এখানে হচ্ছে আড়াইশো কালেকশন ভাই বলছে আছে।
হ্যাঁ ভাই এগুলো দেখাইতে
এই যে দেখেন, হ্যাঁ আড়াইশোর বেশি হবে।
বেশি হবে, আড়াইশোর বেশি হবে। হুম, আমি একটু বড় বাচ্চাদের, একটু বড় বাচ্চাদের সাত থেকে চোদ্দ বছর বাচ্চা।
ভাইয়া এই নেক্সট কি দেখাবেন? হ্যাঁ এটা হলো সাত থেকে চোদ্দ বছর।
হ্যাঁ, আর এই কালেকশনটা
মানে দেখেন এখানে এক পিস আর দুই পিস না ভাই, প্রচুর কালেকশন আছে এখানে, একশোর উপরে ডিজাইন আছে এখানে, আর তো ডিজাইন আসতেছে।
না এখানে একশোর উপরে আছে ভাই, আরো তো ডিজাইন আসতেছে, এটা তো মাত্র এই কটা রেডি। সাত থেকে চোদ্দ বছর, এটা আপনার বাংলাদেশে অ্যাভেলেবেল না ভাই, ঠিক আছে, একমাত্র আমাদের কাছে অ্যাভেলেবেল, কোনো মার্কেটে পাবেন না।
সাত থেকে চোদ্দ।
হ্যাঁ অ্যাভেলেবেল না, আমাদের কাছে অ্যাভেলেবেল এই বয়সের বাচ্চাদের সাইজটা আর কি, ঠিক আছে। এই দেখুন এই সিকোয়েন্স এমব্রয়ডারি করা ভাই রেডের মধ্যে, আর কাটিংটা দেখতেন একবার আনকমন, এখানে কি একটা ডিজাইন করা ভাই, ঠিক আছে।
ও ভাই খুবই সুন্দর, দেখেন কি কাটিংটা করছে, হ্যাঁ কোটির মতো
জি, এই যে একটা ড্রেস এমব্রয়ডারি করা, সিকোয়েন্সের কাজ করা আছে, হাতের কাজ। এই দেখুন এখানে হাতায় কি কিন্তু হাতায় কিন্তু এলাস্টিক দেওয়া আছে, এটা পরলে অস্থির লাগবে।
এলাস্টিক দেওয়া রয়েছে।
এই দেখুন
আচ্ছা খুব সুন্দর দেখেন,
সাত থেকে চোদ্দ বছর, এগুলোর প্রাইস হবে আপনার পাঁচশো তিরিশ টাকা থেকে সাতশো আশি টাকা এর মধ্যে থাকবে প্রায় সাতশো আশি টাকা এর মধ্যেই এগুলো।
পাঁচশো তিরিশ টাকা থেকে শুরু, সাতশো আশি টাকা পর্যন্ত শেষ।
হ্যাঁ
আর দেখেন এইটার কাজটা দেখেন ভাই কত সুন্দর, মানে বোঝার উপায় নাই যে এখানে জয়েন্ট আছে না।
এটা তো ভাই অস্থির অস্থির, সব মিলিয়ে এমব্রয়ডারি দেখছেন কত সুন্দর, এখানে একটু ডলার ওয়ার্ক করা, এমব্রয়ডারি করা, সিকোয়েন্স করা, তারপর হাতা তো দেখছেনই যে খুবই ইউনিক হাতা, ঠিক আছে।
ওরে ভাই
আর এই যে ডিজাইন তো আরো আছে ভাই, দেখেন কি ডিজাইন এটা দেখছেন, ঘের মাশাআল্লাহ প্রচুর বড়, বাচ্চারা যাতে হান্ড্রেড পার্সেন্ট আরাম ফিল করে।
এই ভিতরে আরো আছে ডিজাইন, ওরে খোদা রে প্রচুর ঘের আছে।
এই দেখুন,
মানে এই একটা পোশাক যদি আপনার বাচ্চা পরে কেউ বলবে না এটা লোকাল কোনো প্রোডাক্ট, এটা hundred percent brand quality product কিন্তু দেখেন, এটা কিন্তু লোকাল প্রোডাক্ট না।
এই যে একটা দেখুন ভাই,
এই যে দেখেন প্রত্যেকটা প্রোডাক্ট খুবই সুন্দর,
আর আমাদের fabrics original China linen, original, কোনো ভেজাল নাই।
অরিজিনাল চায়না লিলেন, খুবই সফট হবে, আরামদায়ক হবে।
দেখছেন ঘেরটা কত বড়, ঘের কত বড়, কলি কলি দেওয়া, কত সুন্দর জয়েন করা না, একটা লেয়ার দেওয়া আছে এরকম।
গেটটা কত বড় দেখেন। হুম
তারপরে যে আরেকটা ডিজাইন দেখাই।
ভাই আপনাদের কাছ থেকে আসলে মূলত যারা পাইকারি নিবে সর্বনিম্ন কত হাজার টাকার প্রোডাক্ট নেওয়া যায়?
সর্বনিম্ন বলতে কি আসলে আমাদের এখানে যে আসে, আসে যদি বলে ভাই আমি এই যে এই আমার একটা একটা প্যাকেট দেন আমার, ঠিক আছে, হ্যাঁ এই একটা প্যাকেটও তাকে হোলসেল রেটে দেওয়া হবে।
আছে। আচ্ছা আইসা যদি বলে,
এই দেখেন আপনার প্রত্যেকটার উপরে স্টিকার দেওয়া থাকবে, প্রাইস দেওয়া থাকবে, যেটা সবার জন্য সমান, সবার জন্য সমান।
দেখছেন অবস্থা মাশাআল্লাহ ভাইয়ের, সবার জন্য সমান কিন্তু। ওকে, আপনারা শুধু আসবেন আর নিয়ে যাবেন,
আর যদি কুরিয়ার কন্ডিশন হয় সেক্ষেত্রে ভাই যদি দশ পনেরো বিশ হাজার টাকা না হয় তাহলে তো পোষায় না দিয়া,
একটু বিল করতে হবে। আর এই এই আইটেম আপনার মিনিমাম দশ বিশ হাজার টাকার নেওয়া কোনো ঘটনাই না।
ঘটনাই না। এই দেখুন ডিজাইন কারো ভাই, দেখুন ডিজাইন, ডিজাইনের কোনো শেষ নাই। আপনার এক এক বয়সের বাচ্চাদের ডিজাইন এক এক রকম, ঠিক আছে। এই দেখুন একটা ডিজাইন, সাত থেকে চোদ্দ বছর বাচ্চার, এখানে পকেটে পর্যন্ত এমব্রয়ডারি দেওয়া।
চমৎকার। এটা কি ভাই পকেট? হ্যাঁ পকেটও আছে,
হ্যাঁ এই যে পকেট, পকেটে এমব্রয়ডারি করা, ডলার ওয়ার্কের কাজ করা, ঠিক আছে, হাতায় পর্যন্ত আপনার এমব্রয়ডারি দেওয়া আছে, তাই ডিজাইন সুন্দর হবে না কেন?
ডলার ওয়ার্ক করা, এমব্রয়ডারি দেওয়া আছে। রাইট, এই যে দেখেন একদম হলুদ পাখি।
এই দেখুন একটা, এটার মধ্যেও কিন্তু
ভাই হাতাটা কি করছেন ভাই, এটা একটু দেখায় দেন আবার, একটু জাগান তো ভাই বডিটা।
ভাই হাতা তো অস্থির, হাতা অস্থির। দেখুন এই যে হাতা যখন ফিতাটা বাদ দিবে তখন মনে হবে হাতার মধ্যে একটা সৌন্দর্য চলে আসছে।
ভাই রে ভাই, মানে কি ডিজাইন, সৌন্দর্য ফিল চলে আসে।
হুম, এই যে কালার আছে, এই যে কালার, কালার আছে তিন চারটা কালার আছে এটার মধ্যে।
এটার মধ্যে কালার পাবেন। আচ্ছা
এই যে একটা শর্ট টপস, এটা সাত থেকে বারো বছরের ভাই, দেখেন জিন্স বা টাইসের সাথে পরলে কিরকম লাগবে দেখেই ধারণা করা যায়।
সাত থেকে বারো, অনেক সুন্দর লাগবে, অনেক সুন্দর। রাইট, কোনো দয়া করে খুচরা কেউ যোগাযোগ করবেন না, ভাইরা কিন্তু শুধু হোলসেল বিক্রি করে।
এই যে একটা, জি
অর্থাৎ যারা নতুন উদ্যোক্তা ব্যবসার জন্য নেবেন, বিভিন্ন পেজে বিক্রি করবেন, অর্থাৎ এখান থেকে হোলসেলে নিতে হবে, কোনো রিটেইল হবে না।
এই
এই যে দেখেন খুব সুন্দর সুন্দর কালেকশন রয়েছে।
এই
এই যে দেখেন আরো একটা কালেকশন
এই যে আর থ্রি পিস দেখবেন ভাই, থ্রি পিস দেখলে তো আরো মাথা নষ্ট হয়ে যাবে। কি থ্রি পিস আছে, থ্রি পিস দেখাই
থ্রি পিস, বাচ্চাদের থ্রি পিস কিন্তু একমাত্র আমি ভাইদের কাছেই দেখেছি এবং সবচেয়ে সেরা কালেকশন দেখেন,
দেখাই আমি আপডেটই দেখাই প্রত্যেক ভিডিওতে আমি আপডেট দেখানোর চেষ্টা করি যে হ্যাঁ একবার নতুন রিসেন্ট নিয়ে আসছে।
একবার নতুন নাকি ভাই? কত বছর বাচ্চা ভাই এটা?
এইটা পাঁচ থেকে বারো বছর, সাত থেকে চোদ্দ বছর।
সাত থেকে চোদ্দ বছর বাচ্চা পর্যন্ত পড়তে পারবে
হ্যাঁ আমি একটু বলি, এটা যে এত বড় একটা কামিজ, কামিজটা কিন্তু পুরোতেই আপনার এমব্রয়ডারি সিকোয়েন্স, সিকোয়েন্স এমব্রয়ডারি করা, ডলার ওয়ার্কের কাজ করা ভাই, অস্থির অস্থির।
ভাই। এটা তো পুরো চিকেন বডি ভাই। হ্যাঁ, সিকোয়েন্স প্লাস চিকেন কাজ করা দেখেন,
আপনি এই যে ভিতরে যে ইনারটা ফোর পিস, এটা এটা আলাদা ব্যবহার করতে পারবে। এই যে ইনারটা, ইনারটা পর্যন্ত আপনার এমব্রয়ডারি ডলার ওয়ার্ক করা আছে।
কাজ করা
এর সাথে কিন্তু এই যে ওড়না আছে, সুন্দর একটা ম্যাচিং ওড়না। আর এই যে স্কার্টটা ভাই, স্কার্টেও ডলার ওয়ার্ক করা আছে।
ওড়না পাবেন। আর এই হচ্ছে স্কার্ট,
এই দেখেন স্কার্টে ঘের দেখেন ভাই, আপনার পরে আরাম পাবে না কেন দেখেন, প্রচুর ঘের, প্রচুর, একার বড়দের স্কার্টের মতো, ঠিক আছে।
অনেক বড় কিন্তু ঘেরটা দেখেন। হুম,
তারপর এই যে একটা রানী কালারের ভাই দেখেন, পুরো বডি কিন্তু আপনার গোল্ডেন আফসান দেওয়া আছে, ওড়নায়ও কিন্তু গোল্ডেন আফসান মারা আছে।
রানী কালারের
তারপরে এই যে স্কার্টটা, এটা স্কার্ট থ্রি পিস দেখেন আপনার আহ পুরো স্কার্টে কিন্তু ব্লক করা আছে, পুরো স্কার্টেই।
পুরো স্কার্টে ব্লক ব্লক করা কিন্তু
হ্যাঁ, আর ব্লক উঠবে না, ব্লক উঠবে না, আমাদের নিজস্ব ব্লক, কেমিক্যাল হান্ড্রেড পার্সেন্ট ভালো মানের কেমিক্যাল।
গ্যারান্টি সহকারে পাবেন।
জি,
ভাইয়া থ্রি পিসের প্রাইসটা কত থেকে শুরু হয়েছে?
থ্রি পিস সাতশো থেকে চোদ্দশো আশি, চোদ্দশো আশি দু একটা আছে।
সাতশো থেকে চোদ্দশো আশি, মানে সাত বছর থেকে চোদ্দ বছর, আবার দামও হচ্ছে সাতশো থেকে চোদ্দশো,
হ্যাঁ সাতশো থেকে চোদ্দশো, হয়তো দু একটা ডিজাইন মানে কাজের কারণে একটু আপ ডাউন হবে, কিন্তু এর মধ্যে থাকবে প্রাইসগুলো।
একটু আপ ডাউন হতে পারে।
এই দেখুন ভাই, এটা স্কার্টটা দেখেন, স্কার্টটা কিন্তু অস্থির, মাল্টি কালার মতো একটা স্কার্ট।
মাশাআল্লাহ, সুন্দর প্রাইস। মানে কয়টা রং ব্যবহার করছেন ভাই স্কার্টের মধ্যে?
এটা পরলে বাচ্চাদের কেন ভালো লাগবে না দেখেন, একবার সম্পূর্ণ বুটিক্স টাইপের।
জাহাঙ্গীর ভাই কয়টা কাপড় ব্যবহার করছেন এখানে?
ভাই এখানে অনেক, এখানে চার পাঁচটা মনে আছে, একটা দুইটা তিনটা চারটা, চারটা, আর এখানে একটা কালার, মানে পাঁচটা অলরেডি। আপনি দেখেন ওড়নায়ও কিন্তু দু তিনটা শেড দেওয়া আছে।
ভাই রে ভাই, ডিজাইনটা দেখেন, অন্যায় শেড, মানে খালি কাজগুলা দেখেন, এটা সিম্পল কোনো কাজ না কিন্তু।
হ্যাঁ অস্থির। এই যে আরেকটা, এটা কিন্তু এটাও ফোর পিস, কোটিটা আলাদা ব্যবহার করতে পারবে। এই যে হাতায় পর্যন্ত আপনার ব্লক প্রিন্ট করা, কোটিতে এমব্রয়ডারি করা, ডলার করা, কোটির পিছনের সাইডে দেখেন ব্লক করা আছে।
উফ মাই গড, কত সুন্দর দেখেন,
আর কামিজটা তো দেখতেই পাচ্ছেন। আর এই যে স্কার্ট, এটার মধ্যে কিন্তু দু তিনটা কালার ব্যবহার করা হয়েছে, ঠিক আছে।
দুই তিনটা কালার ব্যবহার করা হয়েছে।
আসলে আমাদের ঘের দেখলে যে দেখবে বাস্তবে, কোনো রিটেল কাস্টমার যদি দেখে না নিয়ে যাওয়ার কোনো উপায় নাই।
মানে দেখেন ওই মাথা থেকেই মাথা পর্যন্ত ঘের।
দেখেন না নিয়ে যাওয়ার কোনো উপায় নাই, এরকম একটা ব্যাপার।
হ্যাঁ, রাইট রাইট রাইট। এইগুলা ভাই বিক্রি করবেন, যেহেতু ভালো প্রোডাক্ট বিক্রি করেন।
হ্যাঁ তা তো অবশ্যই,
হ্যাঁ, আমি আজকে বিক্রি করবো, আর ভালো প্রোডাক্ট বিক্রি করলে লাভও বেশি করা যায়, কাস্টমারও ভালো থাকে,
কাস্টমার ভালো জিনিস পাইলে আবার ভালো জিনিসের সন্ধান আবার চলে আসবে।
আবার চলে আসবে। এটা কি ভাই ছোট পরীর?
এটা এক থেকে ছয় বছর, এক বছরের বাচ্চাও থ্রি পিস পরবে, ঠিক আছে।
এক থেকে ছয়, এক বছরের বাচ্চায়
হ্যাঁ এটা হলো এক থেকে ছয় বছর বাচ্চার। এই যে স্কার্টটা দেখেন, তার জন্য স্কার্ট আছে। এক বছরের বাচ্চা, মেয়ে বাচ্চারা তো এক বছর হাঁটাহাঁটি করতে পারে, ওরা যখন পরবে ভাই একবার মনে হয় পরির বাচ্চা দৌড়িতেছে।
চিন্তা করছেন, হাঁটাহাঁটি করে, অনেক সুন্দর লাগবে ভাই।
এই দেখেন
এই যে দেখেন আরো একটা ডিজাইন,
একটা ম্যাচিং, ম্যাচিং এর মধ্যে আপনার ব্লক এমব্রয়ডারি কুচি দেওয়া হয়েছে।
সম্পূর্ণ ম্যাচিং ডিজাইন। আবার এখানে কুচি দেওয়া হয়েছে না দুইটা।
এই যে ওড়নাটা দেখেন ভাই, কত সুন্দর এমব্রয়ডারি করা দুই পাশে, এখানে দুইটা লেয়ার আছে, মানে সৌন্দর্য কাকে বলে সজীব ফ্যাশন আসলে বুঝতে পারবেন।
এখনো যারা আছেন যে ভাই কিছু করবেন, আমি ভাব বলবো যে ভাইদের কাছে একবার হইলেও আসেন।
এটাও ম্যাচিং, ঠিক আছে, এটাও ম্যাচিং, কিন্তু এটার মধ্যে স্ক্রিন প্রিন্ট করা, আমাদের নিজস্ব স্ক্রিন প্রিন্ট করা, উঠবে না ভাই, ঠিক আছে।
ম্যাচিং, বুকের কাজটা দেখেন, হুম হুম হুম
আর এই যে হলো সালোয়ারটা দেখেন, একটা প্লাজো কাট সালোয়ার দেওয়া আছে, সাথে ওড়না আছে, ঠিক আছে।
খুবই সুন্দর
আর এমব্রয়ডারি তো আছেই, একটা নিখুঁত এমব্রয়ডারি ভাই।
আছে,
এটা হলো এক থেকে ছয় বছর বাচ্চার, ওটা ছিল, ওটাও এক থেকে ছয়, এটাও এক থেকে ছয়। এই দেখুন ডিজাইন কারো কবে, লেস লাগানো, পুরো ঘেরটা গোল। এটা এই যেহেতু জামাটা লম্বা, ঠিক আছে, লং, এই জন্য সালোয়ারটা আপনার কোনো প্রিন্ট দেওয়া নাই, এক কালার স্টাইলিস্ট। এই জামার সৌন্দর্যটাই ফুটবে, অস্থির ভাই। এই যে ওড়না আছে সাথে, হ্যাঁ।
ম্যাচ করা আছে। হুম
তারপর এই যে একটা, এটাও ফোর পিস, এটা কোটি আলাদা ব্যবহার করতে পারবে। এই যে গরম লাগছে, গরমের দিন কোটি লাগবে না বাচ্চার। এই যে দেখুন, এই যে, ঠিক আছে। তারপরে এই যে একটা রানী, রানীর মধ্যে পার্পেল কালার, এই দেখুন, এই যে জামাটা এক থেকে ছয় বছর বাচ্চা পরবে এইটা।
আচ্ছা, এক থেকে ছয় বছর।
হ্যাঁ, এই যে ওড়নাটা, এই যে স্কার্টটা দেখেন, দেখেন।
এই হলো স্কার্টটা দেখেন, ও কত সুন্দর ঘের,
তারপরে এই যে একটা আছে পাঁচ থেকে দশ বছর, আমি কিন্তু সব ধরনের সাইজ দেখাইতেছি, পাঁচ থেকে দশ বছর।
সব সাইজ দেখ ভাই, কিন্তু জাস্ট একটা করে কিন্তু স্যাম্পল দেখাচ্ছেন।
হ্যাঁ, এই যে দেখুন ম্যাচিং সালোয়ার থাকবে, সাথে জলছাপা প্রিন্ট থাকবে।
এই যে দেখেন, হুম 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 আচ্ছা,
কালেকশন শুধু এই না, কালেকশন তো আমাদের প্রতিদিন আসতেছে, ঠিক আছে। পরের ভিডিওতে দেখতে পারবেন আরো কালেকশন যে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
শুধু কারখানায় সুইং হচ্ছে আর এখানে চলে আসে। এটা হচ্ছে আপনাদের মেইন একটা অফিস বলতে পারি এবং এখানে শোরুমও বলতে পারি, সেল সেন্টার।
হ্যাঁ, এটাই সেল সেন্টার, এখানেই সবাই আসে, এখান থেকে নিজের মনের মতো বাইচা প্রোডাক্ট নিতে পারবে।
হ্যাঁ, হুম হুম হুম
এই যে দেখেন ইন্ডিয়ান ফেব্রিক্স এর উপরে সিকোয়েন্স সিকোয়েন্স করা, ঠিক আছে, ইন্ডিয়ান সিকোয়েন্স ফেব্রিক্স। এর সাথে কিন্তু আনকমন একটা ধুতি সালোয়ার ভাই, আনকমন।
ও রে ভাই, ডিজাইনটা দেখছেন
এটার সাথে এটার সাথে এটা পরলে কেমন লাগবে ভাই, অস্থির লাগবে।
ভাই, অস্থির লাগবে ভাই।
ঠিক, এটাও এক থেকে ছয় বছর বাচ্চার ভাই।
আচ্ছা,
দেখেন ডিজাইন কিন্তু শেষ নাই, এটার স্কার্টের ডিজাইনটা আলাদা, দেখেন কত সুন্দর লেস লাগানো পার্ট, মানে অস্থির।
ডিজাইন শেষ নাই। এই যে আবার এখানে আবার পাটও করে দিছে না? আচ্ছা আচ্ছা আচ্ছা,
তারপরে এই যে একটা, এটাও এক থেকে ছয় বছর বাচ্চার, এটাও এক থেকে ছয় বছর বাচ্চার, এই যে সাথে স্কার্টটা দেখছেন।
সাথে স্কার্টটা
আর এটা হলো তিন থেকে আট বছর ভাই, এটাও কোটি আলাদা, এই যে ইনার আছে, ইনারে কিন্তু আপনার প্রিন্ট আছে, ঠিক আছে।
তিন থেকে আট কোটি থাকবে বডি। হ্যাঁ আচ্ছা,
আর স্কার্টটা তো দেখতেই পাচ্ছেন ভাই, স্কার্ট, এই যে স্কার্ট।
স্কার্টটা দেখেন কত সুন্দর,
হুম। তারপরে এই যে একটা, এটাও তিন থেকে আট বছর, হ্যাঁ এটাও তিন থেকে আট বছরের।
এটাও তিন থেকে আট বছর। আচ্ছা,
এটা কিন্তু দেখেন এখানেও কয়েকটা হলুদ, তারপর রানী দিয়ে আপনার কত সুন্দর কালারটা ম্যাচিং করা হয়েছে।
হুম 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 এই যে দেখেন,
এই যে দোপাট্টা আর এই যে স্কার্ট, সালোয়ার, এটা সালোয়ার, এটা প্লাজো সালোয়ার, সালোয়ারটা আনকমন হয়েছে কিন্তু ভাই, একেবারে আনকমন সালোয়ার, ঠিক আছে।
এই হলো সালোয়ারটা দেখেন, আনকমন দেখেন, অনেক সুন্দর।
তো এখানে যা দেখতে পাচ্ছেন সবই থ্রি পিস।
প্রচুর আইটেম আছে, এগুলো দেখাইতে গেলে মিনিমাম আরো তিন ঘন্টা সময় লাগবে আর কি, ঠিক আছে?
তিন ঘন্টা সময় লাগবে। তো ভাইয়া আপনাদের মূলত শোরুমের ঠিকানা একটু বলেন।
তিন ঘন্টা সময় লাগবে। শোরুমের ঠিকানা হলো মিরপুর দুই নাম্বার সনি সিনেমা হলের পিছনে, কাঁঠালবাগ মসজিদের সাথেই, অথবা মসজিদের সামনে এসে ফোন দিলে হবে, মানে মসজিদের পাশে বিল্ডিং আমাদের।
আচ্ছা,
ভাই স্কার্ট বাচ্চারা, হ্যাঁ সিঙ্গেল স্কার্ট, বাচ্চারা শুধু থ্রি পিসি কিনবে, স্কার্ট পরবে না।
স্কার্টও আছে।
এই দেখেন সিঙ্গেল স্কার্ট, ঘের আরো আছে, ধরলে আরো ঘের, এর দিকে কত ভাই না, এটা ঘের দেখলে
এই গের ভাই, হ্যাঁ আচ্ছা, জাহাঙ্গীর ভাই কিন্তু লম্বাই কিন্তু প্রায় ছয় ফুটের মতো দেন, তা তার চেয়ে গের বেশি।
ঘের দেখলে মাথা নষ্ট, মাথা নষ্ট হয়ে যাবে ঘের। মানে বাচ্চারা পয়রা একটা গুলা দিলে পাগল হয়ে যাবেন যে কিরে ভাই এটা মানে কি পরিমাণ ফেব্রিক দিছে, কোনো কমতি নাই।
আচ্ছা, এটা কি? হ্যাঁ, রাইট রাইট রাইট। এটা হলো সিঙ্গেল সিঙ্গেল নিতে পারবে,
সিঙ্গেল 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 বলতে কি সিঙ্গেল স্কার্ট আট পিসের বিলিশটা, ঠিক আছে?
সিঙ্গেল স্কার্ট, আট পিসের বিলিশটা।
হ্যাঁ এটার মধ্যে কিন্তু কালার আছে ভাই, অনেক সুন্দর সুন্দর কালার আছে, দেখেন এই সব কালার, এই সব কালার, ঠিক আছে?
এই যে এগুলো সব দেখেন স্কার্ট, এই যে কালার পেয়ে যাবেন।
অস্থির আরো আসতেছে।
হুম হুম হুম
তারপরে গার্লসের নতুন একটা প্যান্ট চলে আসছে ভাই, তিন থেকে আট বছর বাচ্চার, মানে আপনার বাসায় ইউজ করবে, রাফ ইউজ।
বাসায় ইউজ করবে।
এই দেখুন তিন থেকে আট বছর বাচ্চার একটা প্যান্ট, কালার আছে অনেকগুলা।
ডিজাইন কত সুন্দর, এগুলো সব কালার। হ্যাঁ, Sample packet দেখেন,
হুম, এটা just sample package. তারপরে থ্রি কোয়ার্টার প্যান্ট তো দেখছেন, এই যে থ্রি কোয়ার্টার প্যান্ট, তিন থেকে আট বছর বাচ্চার থ্রি কোয়ার্টার প্যান্ট।
এই যে দেখেন,
তারপরে ঢোল সালোয়ার বরাবর মতো প্রচুর রানিং, বাচ্চাদের খুবই পছন্দের একটা জিনিস ঢোল সালোয়ার।
হ্যাঁ ভাইরাল সেই ডোল সালোয়ার নাকি,
হ্যাঁ এটার মধ্যে কিন্তু কালার আছে ভাই, কালার গুলা কি দেখেন, কালো, কমলা, হলুদ, রানী, মেরুন, অস্থির কালার গুলোই আমরা কাটছি।
সাগর দেওয়া রয়েছে দেখেন, অস্থির কালার গুলো পেয়ে যাচ্ছেন।
তারপরে এর সালোয়ারই আছে প্রিন্ট, প্রিন্টের সালোয়ার ভাই, প্রিন্টের, এটা আবার কাঠপুঁতি লাগানো, ঠিক আছে, কাঠপুঁতি লাগানো।
প্রিন্টের সালোয়ার, ভিতরে আবার কি দেওয়া ভাই, কাঠপুতি লাগানো।
এটাও তিন থেকে দশ বছর বাচ্চার।
ভাই এগুলা কিন্তু কাপড় ভাই একেবারে সফট কাপড়, দেখেন খুব সুন্দর কাপড়।
আপনি দেখেন এগুলা কালার, কালার কি ভাই, অস্থির অস্থির কালার আছে এই জায়গায়, সব কালার।
হ্যাঁ এগুলো সব কালার। ভাই এগুলো প্রাইস গুলো কেমন থেকে শুরু হয়েছে? বিভিন্ন সাইজ আছে তোরা,
হ্যাঁ বিভিন্ন সাইজ আছে, এগুলো মোটামুটি আপনার একশো আশি থেকে আড়াইশো তিনশো এর মধ্যে বিভিন্ন স্টাইলের সালোয়ার আইটেম পাবে।
বাট এক কথায় আপনি বেস্ট কোয়ালিটি পাবেন, আর গ্যারান্টি দিয়ে বিক্রি করতে পারবে যে ভাই রং কস সব গ্যারান্টি।
বেস্ট কোয়ালিটি, কোয়ালিটি তো হান্ড্রেড পার্সেন্ট ভালো হবে। হ্যাঁ হ্যাঁ হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টিতে বিক্রি করবে, কারণ বললামই তো যে আমাদের কোয়ালিটির দিক দিয়ে কোনো কমতি নাই। তো নূর ভাই দেখলেন তো এগুলো, আমি একটু আপনাকে আমাদের ফ্যাক্টরিতে দেখাই কোথায় ফিনিশিং হয়, কোথায় কাটিং হয়, কোথায় সুইং হয়, কোথায় প্রিন্ট হয়, আয়রন হয়, এগুলো দেখেন, ঠিক আছে?
হুম হুম
নূর ভাই এখানে কিন্তু আমাদের প্রিন্ট হয়, এটা বাস্তব প্রমাণ যে আমরা নিজস্ব প্রিন্ট, নিজস্ব সুইং, ঠিক আছে?
এটা হচ্ছে আপনাদের প্রিন্টিং।
এখানে কিন্তু প্রিন্ট করে অলরেডি রাখা হয়েছে, এই দেখেন এখানে কিন্তু প্রিন্ট অলরেডি চলতেছে, ঠিক আছে?
হুম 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 মানে রানিং চলতেছে দেখেন, এই যে একটা মারা হয়েছে নাকি, মানে নিজস্ব প্রিন্টিং, সম্পূর্ণ নিজস্ব প্রিন্টিং এ কাপড়গুলো হচ্ছে।
রানিং চলতেছে প্রিন্ট। হ্যাঁ এই দেখেন এটা, এটাও মারবে। হ্যাঁ এই দেখেন, এই যে
এই যে দেখেন একটা ডিজাইন তৈরি হয়ে গেল।
এটা আমাদের কাটিং টেবিল, এই যে কিছুক্ষণ আগে কাটিং হয়েছে, প্রোডাক্ট কাটিং হওয়ার পরে এটা আবার হ্যাঁ এখানে বান্ডিল করে ওনারা আবার রেডি করতেছে।
আচ্ছা আচ্ছা, সম্পূর্ণ এখানে এখানে কাটিং হয়। হ্যাঁ
নূর ভাই আমাদের কাটিং দেখলেন, কাটিং এর পরে কিন্তু এখানে সুইং এ আসে। দেখেন এখানে কিন্তু প্রতিটি প্রোডাক্ট খুব যত্ন সহকারে সুইং হইতেছে। দেখেন এখানে
এটা হচ্ছে আপনাদের সুইং সেকশন।
এটা আমাদের সুইং সেকশন।
এখানে মূলত সবগুলা ড্রেস কিন্তু তারা নিজস্ব ড্রেসগুলো এখানে কিন্তু তৈরি করা হয়। এই যে দেখেন একটা স্যাম্পল এখানেও ঝুলানো রয়েছে। তো যারা সরাসরি কারখানা ভিজিট করতে চান, আমি বলবো যে কারখানা ভিজিট করলে আপনি বুঝতে পারবেন যে এখানে কি কি ধরনের পোশাক তৈরি করা হয়।
কিউসি হবে, চেক হবে, চেকিং এর পরে উপরে যাবে, ফিনিশিং হবে। ভাই, এখানে কিন্তু ফিনিশিং হয়, সুইং এর পরে এখানে আপনার কিউসির পরে এখানে ফিনিশিং হয়, ঠিক আছে।
আচ্ছা,
দেখেন নতুন নতুন ডিজাইন কত সুন্দর করে ফিনিশিং করতেছে, এই যে হাতের কাজ করতেছে, ঠিক আছে, হাতের কাজ চলতেছে এখানে, মানে ফিনিশিং এর যত কাজ আছে সব এখানে হয়।
মানে এই যে দেখেন হাতের কাজ চলতেছে এখানে। মানে আপনাদের যে ড্রেসগুলো এত আনকমন যে হাতের কাজ না করলেই হবে না, এটা কিন্তু সম্পূর্ণ হাতে করা হয়।
হ্যাঁ, না না না,
দেখেন এখানে এই যে এখানেও কাটিং, মানে সুতা কাটিং চলতেছে, হ্যাঁ?
তারপরে হ্যাঁ সুতা কাটিং চলতেছে, ওখানে প্যাকিং হইতেছে আর কি প্রতিটি প্রোডাক্ট।
এখানে আয়রন হয়ে প্যাকিং হইতেছে নাকি?
হ্যাঁ, প্যাকিং।